এই বাচ্চা, তুমি আজকে এত খুশি কেন?
কারণ আজকে শুক্রবার, স্কুল ছুটি।
বাবা, এত অল্প বয়সে রিক্সা চালাচ্ছ কেন?
হারামের টাকা শেষ, তাই এখন রিক্সা চালাচ্ছি।
বাবু, বলতো পৃথিবীতে কয়টা দেশ আছে?
একটা।
একটা? তাহলে জাপান, চায়না এসব কি?
ওগুলা তো বিদেশ।
সব বুঝি আমি।
বন্ধুরা, আমি তোমাদের মুখে হাসি আনতে কষ্ট করে ভিডিও বানাই, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের হাসিই আমার পরিশ্রমের দাম।
কিরে সরব, তোর মন খারাপ নাকি?
হো, তোর বাবি বাপের বাড়ি চলে গেছে।
বাবা, এত অল্প বয়সে রিক্সা চালাচ্ছ কেন?
হারামের টাকা শেষ, তাই এখন রিক্সা চালাচ্ছি। এই হে হালারা, তোরা গার্লফ্রেন্ড নিয়ে যাস পাট খেতে, বাদাম খাইতে, আমি গেলে নাকি দোষ?
বাবু, এত দামি ফোন কিনলে কিভাবে?
আমি আমার গরু ছাগল বিক্রি করে কিনেছি।
ওহ, এই প্রজন্ম সত্যি একজন স্মার্ট কৃষক।